আপনি কি ইউটিউবে নতুন? দিনে দিনে মনে হচ্ছে আমি কি কোনো ভুল করছি? কেন সাবস্ক্রাইবার বাড়ছে না? কেন ভিউ আসে না? আর কতদিন লাগবে সফল হতে? বন্ধুরা, আমি আপনাকে বলি, আপনি একা নন। প্রায় 95% নতুন ইউটিউবারের এটি কমন সমস্যা। কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন 10টি প্রোভেন টিপস, যেগুলো নিজে ফলো করে অনেক ইউটিউবার হাজার হাজার সাবস্ক্রাইবার পেয়েছে। তার মধ্যে 6, 8 আর 10 নম্বর টিপস মিস করলে হয়তো আপনার ইউটিউব জার্নি অনেক বড় ভুলের দিকে চলে যেতে পারে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রমিস করছি আপনি রিগ্রেট করবেন না। So let's go. ইউটিউবে জ্যাক অফ অল ট্রেডস হলে গ্রোথ হয় না। একটা ক্লিয়ার নিশ সিলেক্ট করুন। Example, AI tools, personal finance, health tips, tech reviews, study hacks. Focus করা নিশ হলে অডিয়েন্স বারবার আসবে। অ্যালগোরিদম বুঝবে এই চ্যানেল এই টাইপের কন্টেন্ট বানায়। আপনার অডিয়েন্স কারা? Student, job holder, businessman. Audience কোন সময় ভিডিও দেখে, কেমন ল্যাঙ্গুয়েজ পছন্দ করে, বাংলা, ইংলিশ না বাংলিশ? অডিয়েন্সকে না বুঝলে রং কন্টেন্ট এবং নো গ্রোথ। নতুনদের সবচেয়ে বড় ভুল হলো ইরেগুলার পোস্টিং। স্টার্ট করুন প্রতি সপ্তাহে দুইটা ভিডিও, 3 মাস ধরে চালিয়ে যান। Because algorithm loves regular uploaders, consistency beats talent. মানুষ ভিডিও দেখে যদি কিছু শিখে বা মজা পায়, তবেই সেটা ভাইরাল হয়। প্রথম 30 সেকেন্ডে হুক দিন, পয়েন্ট টু পয়েন্ট কথা বলুন এবং ফ্লুফ অ্যাভয়েড করুন। Longer watch time, more promotion equal to more growth. Thumbnail plus title equal to 50% success. Clear text plus bold color plus emotion face equal to thumbnail. Clickable এবং curiosity driven equal to title. Title দিবেন এরকম, 1000 সাবস্ক্রাইবার মাত্র 30 দিনে। এই পাঁচটি ভুলে ইউটিউব চ্যানেল নষ্ট হবে। সিটিআর বাড়াতে হলে এই দুটি মাস্টার্ড লাগবে। অডিয়েন্স রিটেনশন মানে কত পার্সেন্ট মানুষ কতক্ষণ আপনার ভিডিও দেখে। শুরুতে হুক দিন, why they should watch till the end. Shortcuts, fast pace editing করুন, ডেড মোমেন্টস কাটুন, সিটিএ দিন। কমেন্টে জানাও, লাইক করো, অডিয়েন্স এঙ্গেজ হবে। রিটেনশন বাড়লে অ্যালগোরিদম বুঝবে good content equal to promote more. Retention না বাড়ালে ভিডিও গ্রোথ পাবে না।
ইউটিউব হলো second largest search engine. SEO ছাড়া লং টার্ম গ্রোথ পসিবল না। Title, description, text proper keyword use করুন। ভিডিওর প্রথম 1 মিনিটে কিওয়ার্ড বলুন, অ্যালগোরিদম বুঝবে। For example, AI tools Bangla tutorial, title plus description plus spoken in video. Shorts equal to huge discovery potential. 10 থেকে 60 সেকেন্ডের ভার্টিক্যাল ভিডিও দিন। ফার্স্ট 2 সেকেন্ডে হুক দিন, অডিয়েন্স ধরে রাখতে হবে। Bold text plus engaging visual ব্যবহার করুন। শর্টস ইকুয়াল নতুন অডিয়েন্স আনবে এবং লং ফর্ম ভিডিওতেও গ্রোথ আসবে। শর্টস না দিলে 2025 সালে সার্ভাইভ করা কঠিন। YouTube Studio equal to treasure box. কোন ভিডিও বেশি ভালো করছে দেখুন, কোথায় অডিয়েন্স ড্রপ করছে ফিক্স করুন, কোন থাম্বনেল বেশি সিটিআর পাচ্ছে আন্ডারস্ট্যান্ড করুন। উইদাউট ডাটা শুধু আন্দাজে কাজ করলে গ্রোথ স্লো হয়। ইউটিউব সাকসেস হলো কন্টিনিউয়াস লার্নিং। অ্যালগোরিদম পরিবর্তন হয়, অডিয়েন্স পরিবর্তন হয়, আপনাকেও ইনভলভ হতে হবে। রেগুলারলি সাকসেসফুল ইউটিউবার্সকে ফলো করুন। YouTube Creator Academy free course করুন। AI tools, ChatGPT, Canva, CapCut productivity বাড়ান। শেখা বন্ধ করলে ইউটিউব গ্রোথ থেমে যাবে। সো বন্ধুরা, এই ছিল ইউটিউব সাকসেসের 10টি প্রুভেন টিপস। এখনই সিদ্ধান্ত নিন কোন টিপসগুলো আজ থেকেই অ্যাকশনে আনবেন। ভিডিও ভালো লাগলে Like দিন, চ্যানেলে নতুন হলে Subscribe করুন এমন আরও অ্যাকশনেবল টিপস পেতে। আর অবশ্যই কমেন্ট করুন আপনি কোন টিপসটা সবার আগে অ্যাপ্লাই করবেন। See you in the next video. Till then, happy creating.